আপনারা দেখছেন Bangla Barta, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
না। গহনা অলংকারের নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান এস আলী জুয়েলার্সের শুভ উদ্বোধন হলো হাওড়া জেলার কৃষ্ণরামপুর মাকড়দাতে অঙ্কুরহাটি কিবরিয়া গাজী হাই স্কুলের বিপরীতে। একেবারে শীততাপ নিয়ন্ত্রিত এই এস আলী জুয়েলার্সের ঝাঁ চকচকে গহনা শোরুমের উদ্বোধন হলো পবিত্র দুয়ার মধ্যে দিয়ে। আজকের এস আলী জুয়েলার্সের শুভ উদ্বোধন উপলক্ষে এলাকার মানুষজনের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। এস আলী জুয়েলার্সের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনাদের জানাবো কি ধরনের গহনা এবং কি ধরনের বিশেষ ছাড় এবং কেনাকাটার উপর কি ধরনের ধামাকা অফার রয়েছে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আজ আমাদের এস আলী জুয়েলার্সের শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন উপলক্ষে আপনারা পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট গহনার মজুরির উপরে, আরও পাচ্ছেন পাঁচ গ্রাম সোনা কেনাকাটার উপর থেকে আকর্ষণীয় উপহার। আর আজ আর এই আমাদের S Ali jewellers মেকিং এবার সেলার দুটোই, আমরা নিজেদের কারখানাও আছে এবং রেডিমেডও বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে কৃষ্ণরামপুর, মাকড়দা, হাওড়া, অঙ্কুরহাটি কিবরিয়াগাছি স্কুলের বিপরীত। আর আমাদের নাম্বার হচ্ছে eight nine one eight three seven four eight seven two. আর আমাদের কাছে লাইট ওয়েট সমস্ত রকম গহনা পাবে ও সিলভারেরও সব কিছু পাওয়া যাবে।
ডিজাইন যদি কেউ আহ, নিয়ে আসে নেট থেকে, সেক্ষেত্রে
যে কোনো ডিজাইন নিয়ে এলে আমরা বানিয়ে দিয়ে দেবো।
অফার কি থাকছে?
অফার থাকছে মেকিংয়ের উপরেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর গহনা কেনাকাটার উপরেই পাঁচ গ্রাম থেকে আকর্ষণীয় উপহার থাকছে। পঁচিশে আগস্ট পর্যন্ত এই অফার থাকবে। আর আমাদের কাছে যে কোনো ডিজাইন নিয়ে এলে আমাদের অত্যাধুনিক মিস্ত্রি দ্বারা প্রস্তুত করা হয়, আমরা প্রস্তুতও করি, এবার রেডিমেড বিক্রিও করা হয়।
কি কি কালেকশন রয়েছে আপনাদের?
আমাদের কাছে সব কিছুই কালেকশান আছে, নেকলেস আছে, ইয়াররিং আছে, সবুজ আংটি আংটি আছে, ছাতা আমব্রেলা রিং আছে, লম্বা আংটি, পেস্টিং, সমস্ত ডিজাইন পাওয়া যাবে, পলা থেকে নিয়ে সমস্ত কিছু গহনার মধ্যে।
আপনাদের শোরুমটা ঠিক কোথায়, ঠিকানাটা একদম পারফেক্ট?
পারফেক্ট ঠিকানা হচ্ছে কৃষ্ণরামপুর, মাকড়দা, হাওড়া, অঙ্কুরহাটি কিবরিয়াগাছি স্কুলের বিপরীত। নাম শেখ মোহাম্মদ আসিফ, নাম হচ্ছে শেখ সবর আলী। এটার S Ali jewellers.
যে যে দেখে আমার খুবই যে ভালো হচ্ছে, যে ভালো মনে হচ্ছে। আর এনার যে মাল সাজানো সব দেখে আমার খুবই যে আনন্দ। হ্যাঁ, ইনি এই যে ছাব্বিশ তারিখ অবধি, যে ছাব্বিশে আগস্ট অবধি যে ছাড়ের আছে কুড়ি পার্সেন্ট, এটা আমার শুনে খুব খুব আনন্দ। হুম, আমি এসছি এখানে একটু টুকটাক আমিও কেনাকাটা করবো আশা আছে। হুম।
হয়েছে এখানে কালেকশনটা খুবই ভালো, আর এখানেই আমরা কেনাকাটা করব, আর এখানেই কেনাই কিনেছি।
ভালো দোকান হয়েছে এবং বড় বিশাল। এর আগে আমাদের অঙ্কুরহাটি কৃষ্ণপুরে এত বড় দোকান হয়নি কোনো, এই প্রথম। মালের ফিনিশিংও হাই কোয়ালিটি আছে। আমি তো অনেক সেনকো টেনকো অনেক দোকানে গেছি, সেম কোয়ালিটির মালই আছে। আমার এখানে তো গোল্ড হাব আছে, বড় বড় কোম্পানি আছে এখানে।
আচ্ছা, আ- আপনার প্রয়োজন হলে কি এখান থেকে মাল নেবেন? সোনার প্রয়োজন যদি হয়?
হুম, অবশ্যই নেবো। আমার এখানে আপনার টাটা, তানিক্স তানিক্স তারপরে মালাবার, সেনকো, মানে ভারতবর্ষের যত কোম্পানি আমার এখানে গোল্ড হাব।
আচ্ছা, আর আপনার পরিচয়টা?
আমি পঞ্চায়েত বর্তমানে উপপ্রধান, আগে প্রধান ছিলাম, এখন বর্তমানে উপপ্রধান, মমতাজ আলী মল্লিক।
বলছি এ তো সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এবার কতটা প্রভাব পড়বে সেটাই হচ্ছে দেখার আছে আমাদের।
কালেকশন কেমন দেখলেন?
কালেকশান তো ভালোই রয়েছে দেখ। শোরুম তো হচ্ছে, কিন্তু কতটা মানে মানুষ আবার সহযোগিতা করবে তার উপরেই ডিপেন্ড করছে জিনিসটা।
হ্যাঁ, jewellers টা খুব সুন্দর হয়েছে। এই কৃষ্ণ কৃষ্ণরামপুর অঙ্কুরহাটি এখানে এত বড় শোরুম ছিল না, এই প্রথম উদ্বোধন হয়েছে S Ali jewellers. আমি এসছি, আপনারাও আসুন, সবাই কেনাকাটা করুন। হ্যাঁ, পাঁচ হাজার টাকার ওপর থেকে গিফট আছে, আর টোয়েন্টি পার্সেন্ট মজুরির ওপরে ছাড় আছে। পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, এই আগস্ট পর্যন্ত চলবে।
সব দোকান ওপেনিং হলো, খুবই খুশি যে আমাদের অঙ্কুরহাটি কৃষ্ণপুরে এত বড় সোনার দোকান আগে কোনোদিন হয়নি, এই প্রথম একটা বড় সোনার দোকান হয়েছে।
হুম হুম।
প্রশাসনিকভাবে কোনো রকম যদি সহযোগিতা লাগে সেক্ষেত্রে আপনার পঞ্চায়েতের পক্ষ থেকে
অবশ্যই অবশ্যই করব, পঞ্চায়েতের পক্ষ থেকে আমি অবশ্যই করব সহযোগিতা।
কোনোদিন যদি গয়নার প্রয়োজন হয় এই S Ali jewellers আসবেন?
হ্যাঁ, আমাদের এলাকার কাছাকাছি তো এখানেই আসা উচিত। আর মালের ফিনিশিং দেখছি ঠিকই তো আছে, খারাপ তো নেই, ভালোই আছে।
কালেকশন কেমন দেখলেন?
হুম, ভালো।
ঠিক আছে।
عنا سيئاتنا وتوفنا مع الأبرار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم الموت، وارحمنا عند الموت، ولا تعذبنا بعد الموت، ولا تحاسبنا يوم القيامة، ولا تحاسبنا يوم القيامة.
কাঁচটা খুলে রাখো না, জামাইবাবু এই দিকটা সরে আসো, কাঁচটা খুলেই রেখে দাও, কাঁচটা বড়।
يا غفار الذنوب، يا ستار العيوب، হে মাওলাই করিম, হায় আল্লাহ, আপনার আলিশান দরবারে দুটি আল্লাহ আপনার গুলোকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। হে মাওলাই করিম, হায় আল্লাহ।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।